বাইকে করেই আমরা পুরো দার্জিলিংটা ঘুরবো। ইয়ে কোলাঘাট। আচ্ছা, আপনাদের বাড়ির সামনে লোহা ভাঙা, টিন ভাঙা এরকম দোকানদার কি যায়? চায়ের বিন্দুমাত্র ফ্লেভার আমি পেলাম না। ছিলাম মাছের ঝোল, পটলের তরকারি, একটা অন্যরকম ভালো লাগার সকাল। বিয়ের পর প্রথমবার দুজনে মিলে ঘুরতে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা আশা করি এতক্ষণে সবাই জেনেই গেছো। হ্যাঁ, আমরা দার্জিলিংয়ে যাচ্ছি, তাই আমি ভীষণভাবে এক্সাইটেড। জানো, আমি কোনোদিনও পাহাড় দেখিনি, তাও ছোটোবেলা থেকে কেউ যখন জিজ্ঞাসা করতো কোনটা পছন্দ, সমুদ্র নাকি পাহাড়, আমি সবসময়ই পাহাড় বলতাম। তাই প্রথমবার ঘুরতে যাওয়ার ক্ষেত্রেও আমি সেই পাহাড়টাকেই চুজ করেছি। ওই দেখো, আমরা কথা বলতে বলতে কোথায় চলে এসেছি। কেউ চিনতে পারছো এই জায়গাটা? এটা হচ্ছে কোলাঘাট। আচ্ছা, কোলাঘাটের এই নদীটার নাম কেউ জানো? এটা হচ্ছে রূপনারায়ণ নদী। আমরা প্রথমে কলকাতা যাব, দেন এসপ্ল্যানেড থেকে নর্থ বেঙ্গলের বাস ধরে শিলিগুড়ি যাব। বাকিটা যেতে যেতে বলছি। আর ওইদিকে দেখুন, এটা ঝিল না পুকুর আমি ঠিক জানি না, কিন্তু এই বিকেলবেলাটায় দেখতে কিন্তু দারুণ লাগছিল। এখানে যাদের বাড়ি তারা হয়তো প্রায়ই বিকেলবেলায় এখানে ঘুরতে আসে। কি সুন্দর না? জানেন, আমি কিন্তু এই প্রথমবার কলকাতায় এলাম, আর এই ভিউগুলো সবগুলোই আমি বাসে আসার সময় রাস্তায় দেখেছি। আমার এত সুন্দর লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর ওই যে দেখুন, দূর থেকে আমরা হাওড়া ব্রিজটাকেও দেখতে পেয়ে গেছি। আচ্ছা, আপনাদের বাড়ির সামনে লোহা ভাঙা, টিন ভাঙা এরকম দোকানদার কি যায়? কেন বলছি সেটা আপনারাই দেখুন। <laughs> দেখলেন তো? এবার আপনারাই বলুন, এটার কি চলার মতো কোনো অবস্থা আছে? জানি না এটা নিয়ে মন্তব্য করাটা আমার উচিত হলো কি না, তবে আপনারাই বলুন। এই যে আমরা এসপ্ল্যানেড চলে এসেছি। এসেই এত পরিমাণে গরম লাগছিল, তাই সাথে সাথে একটা আইসক্রিম খেয়ে নিলাম। তবে এত অতিরিক্ত বাদামের জন্য আমি পুরোটা খেতে পারিনি, তাই কুণালকে দিয়ে দিয়েছিলাম। আর এখন বিকেলবেলা, আর আমার যেহেতু চা পছন্দ, তাই কুণাল ওই যে চা আনতে চলে গেছে। সমস্ত লাগেজপত্র তুলে দিয়েই ও গেছে চা আনতে। আমি বাসে বসে আছি, আর ও একটু বাইরেটা গেল।
আর আমরা যেহেতু ওই দুপুর সাড়ে বারোটা নাগাদ খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তাই জন্য আমাদের হালকা খিদেও পেয়ে গেছিলো। তাই আমাকে চাটা দিয়েই ও গিয়েছে মশলা মুড়ি কেনার জন্য। তবে চাটা একদমই খেতে ভালো ছিল না, মনে হচ্ছিল যে কেউ যেন গরম জলে আমুলের ওই গুঁড়ো দুধটা মিশিয়ে দিয়েছে। চায়ের বিন্দুমাত্র ফ্লেভার আমি পেলাম না। এই যে এদিকে আমাদের মশলা মুড়িও চলে এসেছে, আর সাথে নিয়ে এসেছে দুটো লেজ। এছাড়াও আমি বাড়ি থেকে বিভিন্ন ধরনের স্ন্যাক্স নিয়ে এসেছিলাম। যারা আমার ব্যাগ প্যাকিং করার ভিডিওটা দেখেছিলেন তারা তো জানেন।
এইটা যদি আমি ভিডিওতে ছাড়ছি।
এইবার আমরা পুরো রাস্তাটা টুকটুক করে খাবো আর যাব। আর ওই দিন রাস্তাতে প্রচণ্ড জ্যাম ছিল। আরজি করের ওই ঘটনাটার জন্য দেখলাম রাস্তায় অনেক বড় একটা মিছিল বেরিয়েছে, তাই আরও বেশি জ্যাম হয়ে গেছিলো। তাই গাড়ি প্রায় সময়ই দাঁড়িয়েই ছিল কলকাতাতে। এসপ্ল্যানেড থেকে এয়ারপোর্ট পৌঁছতেই আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। আচ্ছা, এবার আমার ভিডিও সংক্রান্ত একটা ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করি। আমরা দার্জিলিং গিয়েছিলাম অক্টোবর মাসের এক তারিখ, মানে এইবার মহালয়ার ঠিক আগের দিন, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর বিভিন্ন কারণবশত ভিডিওগুলো পোস্ট করতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, ওই রাত এগারোটা নাগাদ বাস একটা হোটেলের সামনে এসে দাঁড়িয়েছিল। যাই হোক, ওখানেই সবাই ওয়াশরুমে গিয়েছিল। তারপর সেখান থেকে এসে সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আমরা রাত্রে ভাতই খেলাম, কারণ সেখানে কখন পৌঁছবো, কটার দিকে পৌঁছাবো তা তো জানা নেই, তাই জন্য ভাবলাম ভাতটাই খেয়ে নিই। সাথে নিয়েছিলাম মাছের ঝোল, পটলের তরকারি আর একটা ভাজা, ডাল আর লেবু। মাছ আর ভাজাটা ভালোই ছিল, তবে ডাল আর তরকারিতে লবণটা একটু কম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পর আবারও বাস ছেড়ে দিয়েছে। আর আমি এতটা পরিমাণে এক্সাইটেড ছিলাম যে আমার ঘুমই আসছিল না রাত্রে। তবে ভোরের দিকে অবশ্য একটু চোখ লেগে গিয়েছিল। আর সেদিন ছিল মহালয়ার সকাল। আর মহালয়ার সকাল প্রত্যেকটা বাঙালির কাছে একটা অন্যরকম ভালো লাগার সকাল। আমরা নামবো শিলিগুড়ির তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে। বাইরের দৃশ্যটা কিন্তু এখানে খুব সুন্দর, তাই না?
আর যেহেতু এটা মহালয়ার সকাল, তাই দেখলাম অনেকেই ওই ব্রিজের নিচে যে নদীটা আছে না, ওখানে অনেকেই তর্পণ করছিল। আচ্ছা, বাস কিন্তু স্ট্যান্ডে আমাদের সাতটা চল্লিশ নাগাদ পৌঁছে দিয়েছিল। তারপর ওখানে আমরা দুজনে ফ্রেশ হয়েছিলাম, আর ফ্রেশ হয়েই একটা টোটো ধরে আমরা চলে গেছিলাম বাইকওয়ালে ভাইয়ার কাছে। আচ্ছা, কেউ গেস করে বলতে পারবে আমরা বাইকওয়ালে ভাইয়ার কাছে কেন গেছিলাম? দেখি কে কে বলতে পারে। দাঁড়ান, আমিই বলে দিচ্ছি। আসলে আমরা প্রথমবার পাহাড় যাচ্ছি, মানে দার্জিলিং যাচ্ছি, তাও আবার বাইকে করে। বাইকে করেই আমরা পুরো দার্জিলিংটা ঘুরবো। ইয়ে, এটা আমাদের কাছে একটা অ্যাডভেঞ্চার বলতে পারো। একে তো জীবনে কোনোদিন পাহাড় দেখিনি, ওই ফটোতেই দেখেছি, কিন্তু ফটোতে কি আর অত বোঝা যায় বলুন? রাস্তাঘাট কীরকম হবে, চড়াই উতরাই কীরকম হবে, সেটা তো অত ফটো দেখলে বোঝা যায় না বা ভিডিও দেখলে বোঝা যায় না। এটা একটা লাইভ এক্সপিরিয়েন্স হবে। তবে আমাদের কাছে যেহেতু একটা বড় লাগেজ ছিল, সেই জন্য আমাদের বাইকটা নেওয়া হলো না, তবে আমরা স্কুটিতে করে পুরো দার্জিলিংটা ঘুরবো। আচ্ছা, আজকেই কি আমি পুরো গল্পটা সেরে ফেলবো? না, আসছি আমি পরের গল্প নিয়ে নেক্সট ভিডিওতে। আজ তবে আসি, সবাই ভালো থেকো, টাটা।